প্রয়াত বিধায়ক সত্যজিৎ বিশ্বাসের কৃষ্ণগঞ্জ বিধানসভার উপনির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ সময় বাকি আর মাত্র কয়েক ঘন্টা। যখন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার উদ্দেশ্যে অন্যান্য রাজনৈতিক দলগুলি তাদের মনোনয়নপত্র জমা দিয়ে জোর কদমে তাদের নির্বাচনী প্রচার শুরু করেছেন, তখনই অনেকটাই পিছন থেকে শুরু করলো ভারতীয় জনতা পার্টি। মাত্র কয়েক ঘন্টা আগেই নদিয়ার কৃষ্ণগঞ্জ বিধানসভার উপনির্বাচনের প্রার্থী তালিকা ঘোষণা করল কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব। আর তাতেই কিছুটা হলেও খুশির হাওয়া ওই এলাকার কর্মী সমর্থকদের মধ্যে। প্রার্থীর নাম ঘোষণা হওয়ার পরেই প্রার্থী আশিস কুমার বিশ্বাসকে সঙ্গে নিয়ে এলাকায় প্রচার শুরু করে দেন বিজেপি কর্মীরা। অপরদিকে ওই এলাকার বাসিন্দা রানাঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থী বাদকুল্লা স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক ডাক্তার মুকুটমণি অধিকারীর পদত্যাগপত্র গৃহীত হওয়াকে কেন্দ্র করে শুরু হয়েছে জটিলতা। এখনও পর্যন্ত রাজ্যের স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার করার কোনো অনুমোদন না মেলায় তার মনোনয়নপত্র জমা দেওয়া নিয়েই চলছে অনিশ্চয়তা। ফলে কিছুটা হলেও মনোবল হারাচ্ছে বিজেপি কর্মী সমর্থকরা। ঠিক তখনই কৃষ্ণগঞ্জ বিধানসভার প্রার্থী ঘোষণা হওয়ায় কিছুটা হলেও হালে পানি পেতে শুরু করেছে কৃষ্ণগঞ্জ এলাকার বিজেপি কর্মীরা। W B twenty four into seven, Nadia.
ঠিক টাইমে শেষ।